আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, এখানে অনেকগুলো সেল আছে। এগুলো হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি একশো এম্পিয়ারের। যারা একশো এম্পিয়ার অটো রিক্সার ব্যাটারি তৈরি করতে চান তারা আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা নিতে পারবেন। আইপিএসের জন্য তৈরি করতে পারবেন। তারপরে হচ্ছে সৌরবিদ্যুতের জন্য সেলফ, গাড়ির সেলফের জন্য, মানে একশো এম্পিয়ারের ব্যাটারি এটা দুইটা তিনটা করে প্যারালাল করে আপনি তিনশো এম্পিয়ার বানাতে পারবেন। মানে আপনাদের যেভাবে খুশি সেভাবে বানায় সুন্দরভাবে সেট আপ করতে পারবেন। তো এই ব্যাটারিগুলো যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফোনে কল দিলে পাবেন না, কারণ ফোনে অনেক বিজি থাকা লাগে। অথবা শোরুমে এসে আপনারা নিতে পারবেন। আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। কন্ডিশন ছাড়া যদি কেউ টাকা আগে পাঠায় দেয় তাদেরকেও দিয়ে থাকি। আর যারা আমাদের ঘরে এসে নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে হিউজ পরিমাণ সেল আছে। সকলে ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটা শেয়ার এবং লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।